রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না।
তিরমিজি শরীফের 2 নম্বর হাদিস।
শরীফের 2 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিমু আউল মুমিনু।
قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম, ইযা তাওয়াদ্দা আল-আবদুল মুসলিমু আও মুমিনু।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান অথবা ইমানদার যখন ওযু করে, ফাগসালা ওয়াজহা, যখন ওযু করার সময় চেহারা ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনাইহি, এই দুই চোখ দিয়া যত গুনাহ করে, চেহারার এই পানিগুলা যখন পড়ে, মা আল মাই আও মা আখিরি কতরিল মা, এই শেষ ফোঁটা পানির সাথে এই নজরের গুনাহগুলা ঝরে পড়ে যায়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান অথবা ইমানদার যখন ওযু করে, চেহারা ধৌত করে, এই দুই চোখ দিয়া যত গুনাহ করে, চেহারার এই পানিগুলো যখন পড়ে, মা আল মাই আও মা আখিরি কাতরিল মা, এই শেষ ফোঁটা পানির সাথে এই নজরের গুনাহগুলা ঝরে পড়ে যায়।
এই জন্য চেহারা যখন আমরা ধৌত করব অজুতে, গুরুত্ব সহকারে এই আমলটা করা।
চেহারা যখন আমরা ধৌত করব ওযুতে, গুরুত্ব সহকারে এই আমলটা করা।
ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, বান্দা যখন দুই হাত ধৌত করে, আল্লাহ নবী বলেন সুম্মা গাসালা ইয়াদাইহি, হাত যখন দুইটা ধৌত করে, খরাজা কুল্লু খাতিআ মিন ইয়াদাইহি বাতাশাতহা ইয়াদা, হাত যখন ধৌত করে, এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে, হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার এই গুনাহগুলা ঝরে পড়ে যায়।
ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, বান্দা যখন দুই হাত ধৌত করে, আল্লাহ নবী বলেন সুম্মা গাসালা ইয়াদাইহি, হাত যখন দুইটা ধৌত করে, খরাজা কুল্লু খাতিআ মিন ইয়াদাইহি হাত যখন ধৌত করে, এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে, হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার গুনাহগুলা ঝরে পড়ে যায়।
তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিফতাহুস সালাতি আত-তুহুর।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিফতাহুস সালাতি আত-তুহুর।
আল্লাহ নবী বলেন, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
আল্লাহ নবী বলেন, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
মনে রাখবেন, পবিত্রতা অর্জন করা একটা আমল, ওযু করা একটা আমল।
মনে রাখবেন, পবিত্রতা অর্জন করা একটা আমল, ওযু করা একটা আমল।
আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন, আমরা জীবনে যত আমল করি, এই আমলটা যেন সুন্দর করে করি, এটা আল্লাহ পছন্দ করেন।
আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন, আমরা জীবনে যত আমল করি, এই আমলটা যেন সুন্দর করে করি, এটা আল্লাহ পছন্দ করেন।
দলিল একটা কিতাব আছে নাম মুসনাদে আবি ইয়ালা।
দলিল একটা কিতাব আছে নাম মুসনাদে আবি ইয়ালা।
এই কিতাবের 4386 নাম্বার হাদিসের বর্ণনা।
এই কিতাবের 4386 নম্বর হাদিসের বর্ণনা।
আন আয়েশা as-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা।
আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা। তোমাদের কেউ যখন কোনো আমল করো, ওই আমলটা যেন ইতকানের সাথে সুন্দরভাবে করো, এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন।
তোমাদের কেউ যখন আমল করো, ওই আমলটা যেন ইতকানের সাথে সুন্দরভাবে করো, এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন।
আমল সুন্দরভাবে করা, এটা আল্লাহ পছন্দ করেন।
আমল সুন্দরভাবে করা, এটা আল্লাহ পছন্দ করেন।
আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি, এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন।
আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি, এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন।
বলেন, অজু একটা আমল কিনা?
বলেন, ওযু একটা আমল কিনা?
এজন্য অজু যেন সুন্দরভাবে করেন, এটা নবীজির নির্দেশ।
এজন্য ওযু যেন সুন্দরভাবে করেন, এটা নবীজির নির্দেশ।
দলিল সহিহ বুখারী 6290 নাম্বার হাদিসের বর্ণনা।
দলিল সহিহ বুখারী 6290 নাম্বার হাদিসের বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা কুমতা ইলা সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাসবিগিল wuযুআ, তখন পরিপূর্ণ রূপে সুন্দরভাবে ওযু করবা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা কুমতা ইলা সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাসবিগিল wuযুআ, তখন পরিপূর্ণরূপে সুন্দরভাবে ওযু করবা।